আজকের একটি অতি মাঙ্গলিক মুহূর্তে আরিত্রিক সময়ে, অর্থাৎ আরতির সময় প্রায় হয়ে এসছে, সন্ধ্যা আরতির সেই মঙ্গলময় সময়ে আমরা সমবেত হয়েছি। মঞ্চে হলুদে হলুদ, অর্থাৎ বেনিয়া সহকলা চাঁদের হাট বসেছে। আমার পরিচিত, আমার কাছের অনেক মানুষজন আছেন, সবার নাম আমি জানি না, তবুও যাদের জানি তাদের নিচ্ছি, আর যাদের জানি না তাদেরকে যেটা আমি জানাবো সেটা তারা জানতে পারবেন। উপস্থিত আছেন ঝাড়গ্রাম রাজ কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর দেবনারায়ণ রায়, আছেন পশ্চিমবঙ্গ সরকারের কনজিউমার মিনিস্টার, ক্রেতা সুরক্ষা মন্ত্রী সম্মানীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়, উপস্থিত আছেন বাঁকুড়া ল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা এবং জেলা পরিষদ সদস্যা। একই সাথে এই মঞ্চে জ্ঞানী গুণী বিদ্বান বিদগ্ধজন উপস্থিত আছেন, যারা সমাজ বিকাশের বিভিন্ন ক্ষেত্রে সাবলীল বিচরণ করেন, তাদের সকলকে এবং আপনারা যারা সামনে উপস্থিত আছেন, বয়োজ্যেষ্ঠ যারা, আপনাদের সকলকে আমার শতকোটি প্রণাম, জোহার, এবং যারা শুভেচ্ছার তাদের অভিনন্দন, শুভেচ্ছা, স্নেহাশিস দিই। ছোটদের ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক, কারণ তারা আগামীর প্রজন্ম। আজকের যে লড়াইটা এখান থেকে শুরু হয়েছে, এই লড়াইটা বহুদিন আগে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বেনিয়ার ছদ্মবেশে, বণিকের ছদ্মবেশে ভারতবর্ষে প্রবেশ করে ধীরে ধীরে বুদ্ধিদীপ্তভাবে ভারতবর্ষের সমগ্র ভূখণ্ডকে তারা ঔপনিবেশিক বেড়াজালে আবদ্ধ করে শাসন, শোষণ, অত্যাচার শুরু করেছে আর নিজের দেশের শ্রী সমৃদ্ধি ঘটিয়ে চলেছে। কিন্তু রাজশক্তির সমান্তরালে সতেরোশো সাতান্ন থেকে ক্রমান্বয়ে চৌষট্টি হয়ে এই সমান্তরালে শুধু রাজা রাজারা নয়, আমাদের উপজাতিরা সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশ শক্তি, তার দোসর মহাজন, দিকু সকলের বিরুদ্ধে নিরস্ত সাধারণ অস্ত্র নিয়ে, তীর ধনুক নিয়ে অত্যাচারের, অন্যায়ের প্রতিবাদে মুখরিত হয়েছিল। তারই একটি অনন্য সাধারণ ব্যক্তিত্ব, যে ছোট বয়সে সরাইকেল্লা, বর্তমানে সরাইকেল্লা, সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে খরসোয়া এবং ওই নিমডি সেখানে জন্মগ্রহণ করেন কাশিরাম মাহাতো এবং মা কর্মী মাহাতো। তো উনি ছোট থেকেই যেন বিপ্লবী মন্ত্র নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। যখন এই বেনিয়া ইংরেজ ঘন ঘন রাজস্ব ব্যবস্থায় পরিবর্তন এনে ঝোলা কাঁধে করে এসে ফিরিঙ্গি রাজস্ব চেয়ে বসলো, ওইটুকু ছেলে তখন টাঙিয়ে উঁচিয়ে বলেছিল যে জল, জমি, জঙ্গল, বন, ভূমি আমাদের নিজস্ব অধিকার, এখান থেকে একটা শস্য কণা, একটা রাজস্ব দেওয়া হবে না। সেই দিনেই তার প্রতিবাদের আগুন বিচ্ছুরিত হয়েছিল। তারপর সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি তার সহযোদ্ধা ঝগড়ুকে নিয়ে এই আমাদের ধলভূম, এই জঙ্গলমহল, আমাদের কর্ণগড়, আমাদের নাড়াজোল, আমাদের আর ঝাড়গ্রাম বিস্তীর্ণ অঞ্চলের এই উপজাতিদের, এই উপজাতিরা স্বভাবজাতভাবে কর্মনিষ্ঠ, সহজ সরল মানুষ, কিন্তু তাদের সাথে বেইমানি হলে, বিশ্বাসঘাতকতা হলে তারা জবাব মুতোড় দিতে পারে। তার প্রমাণ আজকে এই মহান বিপ্লবীর মূর্তি আমরা উন্মোচন করলাম। উনি সেদিন ক্যাপ্টেন মর্গানকে পরাজিত করেছিলেন সামান্য তীর ধনুক। তীর ধনুকটা সামান্য ছিল, কিন্তু মনোবলটা ছিল খুব জোর। তাই রঘুনাথ মাহাতো সেদিন মনোবল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে ব্রিটিশ শক্তিকে পরাভূত করার প্রথম সোপানটা তিনি তৈরি করলেন। তারপরে আরও সতেরোশো উননব্বই নব্বই হয়েছে। অচল সিং স্টেডিয়াম আছে গড়বেতায়, অচল সিংয়ের নেতৃত্বে এবং ঘাটশিলার জগন্নাথ মিশ্রের নেতৃত্বে। কিন্তু প্রথম কাজটি সলতাতে প্রদীপে আগুনটি প্রথম জ্বালিয়েছিলেন, তার নাম শহীদ রঘুনাথ মাহাতো। আর এই মাহাতো সম্প্রদায় এখনো পর্যন্ত বঞ্চিত, নিপীড়িত, শোষিত। তার একটাই কথা বলছি, আমরা যে ভাষায় আমরা এই কুড়মালি অঞ্চলে বসবাস করি, ব্যক্তিগতভাবে আমার অনেক ছাত্রছাত্রী আছে, আমি চাই তারা যে মাতৃভাষায় কথা বলে সেই মাতৃভাষাতেই প্রাইমারি স্কুল থেকে পড়াতে হবে। মাতৃদুগ্ধ সমান তারা, তারা সেই টেস্টটাই পাবে। বাড়িতে মাকে যেমন আমদের বলে, এই আমদের দিয়ে লেখাপড়া, কুড়মালি ভাষায় লেখাপড়া, কুড়মালিদের অধিকার। এবং আপনারা জানবেন ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে একটা হাইকোর্টে রায় দিয়েছে যে কেন ওবিসি না, ওবিসি নয়, ওরা অরিজিনাল আদিবাসী, ওদেরকে আদিবাসীর মূলবাসীর অধিকার দিতে হবে। তাই আজকে এই মঞ্চ থেকে আপনাদের সেই অধিকার থেকে যাতে না বঞ্চিত হন এবং যে ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বালিয়ে গেছিল আপনাদের শহীদ, সেই শহীদের অঙ্গীকার আপনারা বজায় রাখবেন এবং মনে রাখবেন, দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে কোল, ভিল, মুন্ডা, সন্দ্বীপ ওরাও চুয়াড় বিদ্রোহ হয়, এই চুয়াড় বিদ্রোহী কিন্তু সিপাহী বিদ্রোহে মহাবিদ্রোহে রূপান্তরিত হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কফিনে শেষ পেরেকটা মেরে দিয়েছিল। তাই এই কুড়মালি সম্প্রদায় তাদের নেতৃত্ব তৎকালীন সময়ে দাঁড়িয়ে যে বিদ্রোহ করেছে তাকে আমি গ্রেট স্যালুট জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক শিশির কুমার হাজরা মহাশয়কে।